আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্টে জানতে চেয়েছিলেন যে সিরাজগঞ্জের ঝাঐল ফ্লাইওভারের কাজের অগ্রগতি কত দূর। তো এরই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদেরকে ঝাঐল ফ্লাইওভারের কাজের আপডেট দেব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সিরাজগঞ্জের হাটিকুমরুল রোড থেকে পনেরো কিলোমিটার দূরে ঝাঐল এলাকায় রেলওয়ে ফ্লাইওভার নির্মাণ করা হয়েছে। এই ফ্লাইওভারের কাজ বর্তমানে শেষ। আপনারা দেখতে পাচ্ছেন যে নবনির্মিত ফ্লাইওভারের উপর দিয়ে যানবাহনগুলো চলাচল করছে। ঝাঐল এই রেলওয়ে ফ্লাইওভারটি মূলত আটশো মিটার। এলেঙ্গা রংপুর চার লেন মহাসড়ক প্রকল্পের আওতায় মূলত দুটি রেলওয়ে ফ্লাইওভার নির্মাণ করা হয়েছে এলেঙ্গা থেকে রংপুর পর্যন্ত। এর মধ্যে বগুড়ায় একটি নির্মাণ করা হয়েছে, সেইটা মূলত তিন মাথা ফ্লাইওভার। এরপরেই রইল সিরাজগঞ্জের ঝাঐল এলাকায় এই ঝাঐল ফ্লাই রেলওয়ে ফ্লাইওভারটি। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে ঝাঐল ফ্লাইওভারের কাজ পুরোপুরি শেষ হয়ে গিয়েছে। নিচের অংশের কাজ কিছুটা বাকি রয়ে গিয়েছে, সেই কাজগুলো ধীরে ধীরে করা হচ্ছে। উপরের অংশে যানবাহনের জন্য উন্মুক্ত করা হয়েছে প্রায় এক মাস আগে থেকেই। বন্ধুরা, আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ এই ফ্লাইওভারটি নির্মাণ করা হচ্ছিল, কাজের অগ্রগতি ছিল অনেকটাই কম। এরই ধারাবাহিকতায় আমরা দেখতে পেলাম যে খুব অল্প সময়ে, অর্থাৎ সরকার পতনের প্রায় আট মাসের মধ্যে পুরো ফ্লাইওভারটি কাজ সম্পূর্ণ করা হয়েছে। এই ফ্লাইওভারটি অনেকটাই গুরুত্বপূর্ণ, কারণ নিচের অংশে রয়েছে রেলওয়ে পথ। এই রেলওয়ের পথটিকে ডিভাইড করার জন্য মহাসড়কের উপরে একটি ফ্লাইওভার নির্মাণ করা হলো নতুন করে। পুরাতন যে মহাসড়কটি ছিল এখানে, সেই মহাসড়কটিও বর্তমানে রয়েছে, তবে পুরাতন মহাসড়ক দিয়ে বর্তমানে যানবাহনের সংখ্যা অনেকটাই কম। যানবাহনগুলো উপরের নতুন ফ্লাইওভার দিয়ে চলাচল করছে।
দৃষ্টিনন্দন এই ফ্লাইওভারটি দেখতেও অনেকটা সুন্দর হয়েছে। পুরাতন যে ফ্লাইওভারটি ছিল সেইটা আপনারা দেখতে পাচ্ছেন। এর পাশেই দেখতে পারবেন যে নিচ দিয়ে একটি রেলওয়ে পথ চলে গিয়েছে ঈশ্বরদীর দিকে। এপাশটিতে লক্ষ্য করুন এবং দেখুন যে ফ্লাইওভারটি দেখতে কতটা সুন্দর হয়েছে। ফ্লাইওভারের নিচে আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য পিলার, ছোট বড় পিলারের সমন্বয়েই এই ফ্লাইওভারটি নির্মাণ হলো। এই ফ্লাইওভারটির দৈর্ঘ্য যেমনটা প্রথমেই বলেছিলাম আটশো মিটার র্যাম সহ চার লেন বিশিষ্ট ফ্লাইওভার। একটি নির্দেশনা এখানে দেওয়া রয়েছে। এই নির্দেশনাটি অবশ্যই যারা ড্রাইভার তারা যেন অক্ষরে অক্ষরে পালন করে। নিচে আমরা যেমনটি বলছিলাম চার সারি বিশিষ্ট বেশ কিছু ছোট বড় পিলার রয়েছে। ছোট বড় পিলারের সমন্বয়েই মূলত এই ফ্লাইওভারটি। বর্তমানে ফ্লাইওভারের পুরো অংশ দৃশ্যমান, তো আপনারা দেখতে থাকুন। ঝাউল ফ্লাইওভারের নিচে সড়কের দিক নির্দেশনায় আগাছা জন্মে গিয়েছে। এই আগাছাগুলো পরিষ্কার করছি যাতে করে ড্রাইভারদের সহজেই নজরে পড়ে এই দিক নির্দেশনাটি। পুরাতন হাটিকুমরুল যমুনা অ্যাপ্রোচ মহাসড়ক ঝাউল এলাকায় এই মহাসড়কটি বর্তমানে তেমন কাজে আসছে না, অর্থাৎ যানবাহনগুলো এই পুরাতন মহাসড়কটি আর ব্যবহার করছে না। যানবাহনগুলো নবনির্মিত ঝাউল ফ্লাইওভারটি ধরেই এগিয়ে যাচ্ছে।
নিচের অংশে আমরা দেখতে পাচ্ছি যে তিন সারি বিশিষ্ট পিলার, দুটি অংশে এই পিলারগুলোকে ভাগ করা হয়েছে, যেহেতু চার লেন বিশিষ্ট একটি ফ্লাইওভার। ফ্লাইওভারটি আপনারা দেখবেন যে পশ্চিম দিকে অনেকটাই বাঁক নিয়েছে, অর্থাৎ এরকম করেই নকশা ছিল এবং সেই অনুযায়ী ফ্লাইওভারটি নির্মাণ করা হয়েছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় যে এই ফ্লাইওভারটি নির্মাণ করতে অনেক রড ব্যবহার হয়েছে, অন্য ফ্লাইওভারের তুলনায় অনেকটাই মজবুত করেও নির্মাণ করা হয়েছে ফ্লাইওভারটি। তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। নতুন যারা দর্শক আমার চ্যানেলে যুক্ত হবেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততদিন সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।